আমাদের কপি জমা নিয়েছে ডিআই স্যার, এবার আবার আসতে বলেছে মঙ্গলবার দিনকে। মঙ্গলবার দিনকে স্যার আবার চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলে তারপর আমাদেরকে একটা ডেট দেবেন। মঙ্গলবার দিনকে ফাইনাল ডেট হবে কিনা, মঙ্গলবার দিন ফাইনাল ডেট হবে কিনা এইটা এখনো পর্যন্ত উনি বলতে পারছেন না।
মঙ্গলবার দিন ফাইনাল না, আমাদেরকে একই কথা বলেছেন।
শোনো, মঙ্গলবার দিন দুটো কপি নিয়ে আসবে। ডেট দিলে ভালো, নাহলে আমাদের একটা ডেট বসিয়ে দেবো, সেই ডেটে আমরা আসবো।
একটা ডেট বসানো আছে, একটা
সেই ডেটে আমরা এখানে বসে থাকবো।
হ্যাঁ, ওই দিনটা বসে থাকবো, ওই দিনটা আপনারা টিফিন টিফিন সব নিয়ে আসবেন।
ডেট বসানো আছে।
আচ্ছা শোনো, ডিআই স্যারের সাথে কথা হয় যেটা বুঝলাম, উনি যেটা বলেছেন মঙ্গলবার দিন আমাদের দুজন থেকে তিনজন আসতে, এসে চেয়ারম্যানের সাথে কথা বলে ডেপুটেশনের ডেট নিয়ে যেতে। এবং ওনাদের যা বক্তব্য ছিল যে তোমরা দুজন এসে কথা বলে যাও, ডেপুটেশন আলাদা করে লোকজন আসতে হবে না। আমি বলেছি না, চাকরিটা সবার দায়িত্ব, সবাই যখন চাকরি করবো সবাই আসবো, তাতে সবাই আসবে, এসে আমরা ডিপিএসসির বাইরে বসবো।
চারজন বলেছিল, চারজন আসবো না।